গাইস, আমার একটা কবুতর অসুস্থ হয়েছে, দেখতেছি না। ও এই যে চলে আসছে কবুতরটা, কিছু খাইতেছে না, কি ধরনের ওষুধ দেওয়া যায় তোমরা একটু সাজেস্ট করো ভাই। মানে দুই দিন ধরে কিছু খাইতেছে না, জাস্ট মানে অল্প কিছু খায় আর ঝুমে। কি কি ওষুধ দেওয়া যায় এটা একটু আমাকে কমেন্ট সেকশনে জানায়ও। আর আমি এক জোড়া লাক্ষা কবুতর কিনতে চাইতেছি, সাদা লাক্ষা যার কাছে আছে, যদি কেউ বিক্রি করতে চাও আমার কমেন্ট সেকশনে জানাই দিও, আমি তার সাথে যোগাযোগ করব। রানিং যদি লাক্ষা থাকে সে মানে সেই বইলো আমাকে লাক্ষাটা কীরকম, ভালো যাতে লাক্ষা থাকে আমাকে জানায়ও। আমার এই কবুতর জোড়া কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। আর এখানে আছে এক জোড়া, একটা বাচ্চা আছে, দেখা যাইতেছে না। আমার এই বাচ্চাটা প্রায় কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। বাচ্চা ওই 4-5 মাস বয়স হয়ে গেছে। এটার জোড়া এটা, এই যে সাদা সাদা পায়রিটা। আমার এখন অনেকগুলো কবুতর ডিমের উপর আছে। বাড়িতে অনেক নতুন অতিথি চলে আসবে কিছুদিনের মধ্যেই। আমার না লাক্ষা কবুতর পালার খুব শখ হয়েছে, যদি কেউ বিক্রি করো আমাকে বইলো, আমি লাক্ষা কবুতর এক জোড়া কিনবো। আর এখানে আছে একটা এক জোড়া ডিমের উপরে, এখানে আছে এক জোড়া ডিম দিবে, দেখা যাইতেছে না গাইস। দেখো দেখো, এখানে আবার ডিশের উপরে লেগে পড়ছে খাওয়ার জন্য। আচ্ছা গাইস, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।